3-4 দিনের মেঘে আজকে মেঘালয় রোডও কত বড় বড় গাত হইছে আর কোন কোন জায়গাত হইছে। আর আজকের যে ভিডিওটা ভাই সম্পূর্ণ আজকে লম্বা ভিডিও, কমসে কম 13-14 মিনিটের ভিডিও আপনারা লাগি বানাইছি। বানানোর কারণটা হইল গিয়া অনেকে কমেন্টও করিয়া কইছেন দাদা রাস্তার কাজ কতটা পর্যন্ত হয়েছে আর বর্তমানে যে মেঘ দিছে মেঘে রাস্তার অবস্থাটা কীরকম। ভাই আমি 1 মিনিটের 1.5 মিনিটের ভিডিও বানাইয়া সম্ভব না সম্পূর্ণ রাস্তার খবর দেবার, এর লাগি আজকে তাও যত শর্ট পারছি করিয়া 14 মিনিটের আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখবা যে খিচুড়ি মাখা হয়েছে, সম্পূর্ণ পুরা সিজনে কতটুকু পর্যন্ত কাজ হয়েছে আর কতটুকু পর্যন্ত এখনও কাজের বাকি আছে। আপনারা এই ভিডিওটা দেখলে বুঝি লইবা মেঘালয় রোডের কন্ডিশন কিতা আছে, বর্তমানে যে 3-4 দিন মেঘ দিছে এই মেঘে কন্ডিশনটা কিতা করছে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখি আমার কমেন্টে জানাইবা যে দাদা আমি শেষ পর্যন্ত ভিডিওটা দেখছি, তখন আমার মনে একটা উৎসাহ আইব যে একটা লম্বা ভিডিও আপনারা কমেন্ট করছেন আর আপনারা শেষ পর্যন্ত দেখছেন। শেষ পর্যন্ত দেখলে ভাই ভিডিওটা বানাই নিয়েও আমার একটা উদ্দেশ্য, আমি আগেও কই আর এখনও কই আর যে সম্পূর্ণ আমি <clears throat> শুধু আমার লাভের কারণে আমি ভিডিওটা বানাই না, আমি বানাই যাতে এই রাস্তাত যত চলাচলকারী আছেন, ছোটো গাড়ি হোক বড় গাড়ি হোক, অনেকে আছে বাড়িতে গিয়ে আমার ভিডিও দেখিয়ে ভাই রাস্তাত আইন কিন্তু পুরা ভরসা করিয়া, এর লাগে আমি যেগুলা আছে একদম প্র্যাকটিক্যাল যেটা আছে ওটাও কই আর যেটা একদম নতুন আপডেট যেটা আছে ওটাও আমি দিই। আমি পুরানা কোনো কিছু আমি ইউজ করি না, এটা আপনারা জানাও আছে। এর লাগে ভাই অকল যেগুলা কথা কইতে কইতে আমি যতগুলা জায়গা ফারইয়া আইছি, আমি টেক্সটে আমি আপনারা ভিডিওর মধ্যে লিখিয়া দিছি কোন জায়গা আমি ফারইয়া আইছি আর বর্তমানে কোন জায়গাত আছি। এটা হইল গিয়ে উকিয়াং কুলিয়াং বস্তির শেষ মাথাত আর কি, মনে করো আমি লোড গাড়ি লিয়ে আই আর শেষের দিকে আর কি কুলিয়াং বস্তির। ইকানো দেখো কুলিয়াং বস্তির নিচে দুইটা গাত হইছে, ইকানো বহুত ডেঞ্জারাস ডেঞ্জারাস যত জায়গা আছে আর কি, আমি ও প্লেসগুলোও কিন্তু আমি আপনারা দেখাই। আর এর আগে দিয়া যত বড় বড় গাত আছে, আর সবথেকে গিয়ে বড় আপডেট হইল গিয়ে আজকের যে পুরা রাস্তার মধ্যে সবথেকে খাতারনাক 2-3টা জায়গা আছে। একটা হইল গিয়ে আফা গেট, 2 নম্বর হইল গিয়া ডোনা, 3 নম্বর উকিয়াং। এই 3-4টা জায়গা যেটা আছে এটা আমি আপনারা ও ভিডিওর মধ্যেও আপনারা পাইবা। তবে এই রাস্তাগুলো শেষ পর্যন্ত আপনারা দেখতে দেখতে যায় না আর কি, কোন কোন জায়গার মধ্যে বেশি বেশি খারাপ আছে এই জায়গাগুলোও আমি কিন্তু বর্তমানে আজকের ভিডিওতে আমি তুলিয়া ধরছি। ভাই মেঘালয় রোডের কন্ডিশন আমি আপনারা কিতা কইমু যে পুরা সিজনে ধরক লুংচিলং টুলগেট থেকে লইয়া সোনাপুর মন্দির পর্যন্ত প্রায় সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে কইলেও চলে। আর দুই একটা জায়গার মধ্যে হয়তো 50 মিটার জায়গা বাকি রয়েছে শুধু ডালাই করার, কিন্তু মন্দির পর্যন্ত পুরা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর এখন বর্তমানে নতুন উকিয়াং যে এখানে ডিএমআর বাজারের সামনে একটা প্লান্ট বানাইছে কংক্রিটর, যেগুলা কংক্রিট দিয়ে মানে রাস্তা ঢালাই করা হইতো। আগেরটা আসলো মানে লুংশিলুং টুলগেটর কিনার, এখান থেকে একটা গাড়ি দিয়ে ক্যারিং করিয়া এখানে রাস্তার কাজটা করাত বহুত দেরি হয়ে যায়। ও কারণে উকিয়াং এখন আনিয়া প্লান্ট বানাইছে, কিন্তু প্লান্টটা এখনো চালু হয়েছে না। এখন আমি ভাই হল আই গেছি আফা গেটর একদম কাছাকাছি, মানে ব্রিজ পাইবার আগে যেটা দেখুন এখানেও এক একটা গাত হইছে। আর আগে যে নিচে যে সামনের সিজনে যে গত যে সিজন যেটা গেছে আর কি, গত সিজনের যে বোল্ডারগুলা আছে, এই বোল্ডারগুলা কিন্তু এখন নিচে থেকে বাইর হইতে আছে। আর এইগুলার কারণে ছোটো গাড়ি যে যাইতে সময় কোনো সময় নিচে পাথর লাগি যায়, চেম্বারের মধ্যে লাগিয়া প্রায় গাড়ির চেম্বার লিক হইয়া মোবিল ফুড়িয়া ইঞ্জিন পর্যন্ত সিজ হওয়ার। আমি অ্যাকচুয়ালি এগুলা রাত্রে থাকা সবগুলা ভিডিও আমি তুলিয়া ধরতাম পারি না যে চেম্বার যেগুলা ফাটিছে, কারণ এগুলা ক্লিয়ার দেখা যায় না, ফেঁকে আর রয়ে গিয়া মাটিয়ে মানে এগুলা মিক্স হয়ে গেছে, অন্য গাড়ির চাকায় চলিয়ে এগুলা চিনটা মিটি গেছে। নাইলে আমি এগুলো আমি আপনারা দেখাইলাম মনে যে রাস্তাত বর্তমানে ছোটো গাড়ির কন্ডিশন খুব খারাপ। এর লাগি ভাই অকল আমি একটা জিনিস কইমু, ছোটো গাড়ি লইয়া যাইতে শুকনা জায়গা দেখি আরামসে যাইবা, বেশি গর্ত বা অন্য কোনো গাড়ি সামনে দিকে গেলে ট্রাক একটা যাওয়ার পরে মনে করো একটা গর্তর মাপ পাইবা আপনারা, যে একটা গাড়ি যাওয়ার পরে কোন দিকে গেলে আপনারা সুবিধা হইব। লামসাম গেলে ভাই কোন জায়গা গিয়ে আটটি পায়, হয়তো রাস্তাঘাটের মধ্যে একটা মানে গাড়ি খারাপ হইলে খুব কষ্ট হয়, তা খোয়ার মতো নাই। আর এখন আই গেছি দেখো বর্তমানে আমি আফা গেটের মেইন সামনে, যে আফা যে ফরেস্টার গেট যেটা আছে এই গেটের সামনে এখন বর্তমানে আইছি। আর এখানে একটা কালভার্ট আসলো, এই কালভার্টটা কিন্তু বহুত কালভার্টের দুনো সাইডে মানে খুব বড় বড় গাত হয়েছে। দেখুন একটা ছোটো গাড়ি খারাপ আর একটা এখানে বড় গাড়ি খারাপ হয়েছে এখানে। আর এই জায়গার মধ্যে মানে বহুত বড় বড় গাত আর কি খোয়ার মতো নাই। আমি আগে দিয়ে গেলে দেখাইমু আপনারা, ছোটো গাড়ি আইতে পারেন না। আমি বহুত সময় এখানে দাঁড়ানিতে আসলাম, ওই ছোটো গাড়ি আইব মনে হয়, কারণ ছোটো গাড়ি দেখলে আমরা তাড়াতাড়ি আগে তারা ফাঁস দিলেই। কিন্তু আমি বহুত সময় অপেক্ষা করে দেখলাম না ছোটো গাড়ি আর না, কারণ এখানে যে গাত যেগুলা হয়েছে বহুত বড় বড় গাত হয়েছে। আর এই গাতর কারণে তারা মানে কিতা করতো মানে আন্দাজ করিয়া পার না যে কোন দিকে যাইতাম না এখানে বোয়ার থাকতাম। একটু আগে দিয়ে গেলে দেখবা ছোটো গাড়ির লাইনে কীরকম দাঁড়াইলেছে। আর শেষ পর্যন্ত বা এটা তো কিচ্ছু না, এখনও আবো মেইন মেইন জায়গা যেগুলা এগুলা আগে দিয়ে রয়েছে। ভিডিওটা আমি আশা করি আর ভাই অকল শেষ পর্যন্ত আপনারা দেখবা, কারণ আমি এগুলা ভিডিও বানাইতে সময় ভাই আমি বহুত কষ্ট করে কিন্তু ভিডিও বানাই, আপনারা জানাও আছে। এর লাগে কই ভাই ভিডিওত আপনারা কমেন্টও করেন ভাই রাস্তার কাজ কতখান হয়েছে কতটুক না, এই সেই বহুতটা কমেন্টও করেন। অ্যাকচুয়ালি আমার ভিডিওগুলো যদি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখিলে এলে আপনারা আমার মানে কমেন্টও এই যে পরে কতটা হয়েছে বা কীরকম বা আজকে জার্নি আর নি সবগুলো আমি ভিডিওর মধ্যে কইয়া দিলেই। এরপরে অনেকে কমেন্ট করেন, আবার ভিডিও দেখার পরেও কমেন্ট করেন, যেটা ভাই দেখছো দেখার পরে কমেন্ট করছো ঠিক আছে, এটা আমি আপনার কাছে আমি এটাও আশা করি যে আমার প্রত্যেক ভিডিও দেখে আপনারা কমেন্ট করলে আমিও আনন্দিত হই। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখলে আর কি মনে করো যে ভিডিও যেটা কইছি ওটাও আমি আবার পরে কমেন্টও খোয়া লাগে, যে রিপ্লাই করিয়া খোয়া লাগে। এটা আপনারা ফুল ভিডিওটা দেখিলেই বা দেখিলেই আপনারা মানে আর কমেন্ট করা লাগতো না যে কীরকম হয়েছে। আজকের ভিডিওটা ভাই একদম কুলিয়াং যে দশ যেটা পড়ে এখান থেকে লইয়া আর একদম মালিডর ডোনার একদম নিচে যেটা বেশ সব থেকে বেশি বড় গাত, কারণ এই সিজনের মধ্যে মানে এই 3-4 দিনের ভিতরে এই জায়গার মধ্যে 4টা গাড়ি পাল্টি হয়ে আসছে এখন পর্যন্ত। আমি আপনারা দেখাইমু। আর এখন আমি উকিয়াং HP petrol pump যেটা আছে এটার সামনে আমি আইছি। এখানেও আগে দিয়ে একটু আগে গেলে দেখবা এখানে একটা গাড়ি ফালাইল আছে। এই জায়গা তো খুব বেশি মানে গাড়ি এখানে গিয়েও প্রায় গাড়ি পাল্টি খায়। আর এই জায়গাটা আপনারা খুবই মানে শান্তশিষ্ট হিসাবে ধীরে আস্তে ধীরে যাইবা, কারণ এই জায়গাত গেলে যদি একটু তাড়াহুড়া করেন তখন আপনার গাড়ি হয়তো ভাঙিবার কোনো ইয়ে হইতে পারে বা পাল্টি হইতে পারে। এই জায়গাটা খুবই মানে জায়গাটা একটু কাজ জায়গা। আর এখানে একটা গাড়ি খেজা মারে বাল্লা মারে এখানে। আর এখানে কিছু বড় বড় গাত আসলো গাড়িটা পড়ার পরে এখানে যে আগে পুরানা পিস যেগুলো আসলো এগুলো এখানে একটু বুড়িয়ে দেওয়া হয়েছে যাতে গাড়িগুলো একটু আরামে যায়। দেখুন কেন একটা গাড়ি ফালাইলেছে। আর আগে দিয়ে এখনো পর্যন্ত ভাই অনেক জায়গা রয়েছে, আপনারা আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আমি এখন অনুরোধ করি এই কথাটা কইয়ার, আর আপনারা দেখলে আপনারারও ভালা ভাই। ভিডিও তো আমার দেখলে আমার যদি মনে করো 5% লাভ হয় তো আপনারা 100% লাভ হইব, কারণ ও কারণে আমি ভিডিওটা বানাই যাতে আপনারা এই রাস্তার মধ্যে চলাচল করতে সুবিধা পাইন। আর এখন পর্যন্ত ভাই আমরা মালি কুলিয়াং বস্তির উপরে থাকি লইয়া আর ডোনা পর্যন্ত এর ভিতরে কোনো কাজ হইছে না, এর ভিতরে সম্পূর্ণ জায়গা ডালাই হইব। আর এর আগে ডোনার মনে করো যতটুকু পর্যন্ত আমার ভিডিও শেষ হয়ে যাইব, এরপরে থেকে কিন্তু রাতাছড়ার উপর পর্যন্ত এখানে ফিস করা আছে। আর এরপরে রাতাছড়ার থেকে লইয়া মালিডর পর্যন্ত মানে ডালাইর বাকি আছে। মানে ওই জায়গাটার মানে আমি যে কতটুকু কাজ হয়েছে বা না হয়েছে এটা আমি আগে কইয়া দিলেছি। আর এখন বর্তমানে যে রাস্তার কন্ডিশন যেটা, এটা আপনারা ভিডিওর মধ্যে দেখতে থাকেন যে আগে দি মেইন হয়েছে গিয়া বা এখন ডোনা, এখানেও ড্রেন বানাইছে, একটা কালভার্ট এক সাইড বানাইছে, এক সাইড এখনো বানানির বাকি রয়েছে। আর এগুলা বানাইয়া যত সময় পর্যন্ত সুন্দর করে মেডেলিং করিয়া রাস্তার হাইটটা করছে না ততক্ষণ পর্যন্ত ভাই এই রাস্তার থেকে মানে পানিগুলা যাওয়ার রাস্তা নাই। আর পানি যত সময় পর্যন্ত ভাই রাস্তা থেকে যাইব না, যত মানে লুয়া দিয়েও রাস্তা বানাইলে রাস্তাটা ঠিকানি সম্ভব না। কারণ হইল গিয়া রাস্তার মেইন খারাপ হওয়ার মানে মেইন জিনিস হইল গিয়া রাস্তাত পানি জমাইল থাকা। এখন আমি উকিয়াং যে পেট্রোল পাম্পের যে ডাউন যেটা আছে এটা লামিয়া শেষের দিকে একদম সমান একটু জায়গা আছে, প্রায় 200 মিটারের মতো সমান যে জায়গা আছে এইটার আশেপাশে আই গেছি প্রথম টার্নিংও আমি। আর এখান থেকে আমি আস্তে আস্তে ওয়াকো বস্তি বা ডোনার এখানো কোন কোন জায়গার মাঝে আছে আপনারা শেষ পর্যন্ত দেখিলেন।
দেখুন এখন পর্যন্ত মানে ভিডিওটা আজকে ভাই আমি একটু স্লো করিয়া একদম আপনারা আস্তে ধীরে মানে দেখিয়া বুঝতে পারবা কোন মানে কোন কোন জায়গাত খারাপ, বেশি খারাপ বা কোন কোন জায়গাত খারাপ নাই। অনেক মালিক সকল আছেন ভাই অকল আমার ভিডিও দেখিয়া গাড়ি পাঠাইন বা প্রায় গাড়ি আছে এই রোডে আইতে চাইন না বা আমার ভিডিও দেখিয়া আইন বলে না রাস্তা এখন কিছু ভালো হয়েছে এখন যাওয়া যাইব ভরসা করি আইন। ও কারণে আমি ভিডিওটা আজকে খুব মানে বেশি লম্বা করে বানাইছি, কারণ এখন যে বৃষ্টি দিছে এই বৃষ্টি কিন্তু প্রায় আমরা রাস্তারে পুরা একদম লন্ডভন্ড করে লইছে রাস্তাটারে। আর দেখো বর্তমানে এখানে উকিয়াঙ্গর যে ইয়র যেটা আছে ওখানে আই গেছি। আর এখন বর্তমানে যে জায়গাটা আইছি এটা হইল গিয়া ডোনা। ডোনার একদম ব্রিজটা পার হইয়া এখানেও। আর ডোনা আমরা খালি গাড়ি আইতে সময় ডাউনের শেষ মাথাত, আর লোড গাড়ি লইয়া আইতে ডোনার প্রথম হাফটা পাইবার আগে আর কি, চড়াইটা উঠিবার আগে একটু আগে যে জায়গাটা আছে ওই জায়গার মধ্যে এখন আই গেছি আমি। এখানেও আমি আপনারা একটা গাড়ি পড়ছে এটা দেখাইমু। এটা আজকে হইল গিয়ে 18 তারিখ, কিন্তু এই গাড়িটা পড়িয়ে আবার উঠে গেছে। আমি অ্যাকচুয়ালি এই যেটা গাড়ি ফালাইল আছে এটা একদিন আগর, দুই দিন আগর ভিডিওটা মানে করা, আমি জাস্ট আপনারা বুঝাইবার লাগিয়া মানে এই একটু পুরানা মানে একটু ভিডিও আমি এখানে ইউজ করছি আপনারা, কারণ আমার এই যে ভিডিও যেটা আছে এটা অন্য ভিডিওতে হয়তো আপনারা দেখতে পারেন, এটা জাস্ট আমি বুঝাইবার লাগিয়া। কারণ এই গাড়িটা যে পড়ছে এটা ডাইন সাইডের দিকে এটা বহুত বড় গাত হয়ে গেছে বাইক কেন, আর অনেক গাড়ি কেন খাড়া দেখরা মানে কেউ সাহস পান না যে এই দিকে লইয়া যাইতাম, কারণ একটা গাড়ি ফালাইলেছে আবার গিয়ে যদি আর একটা পড়ে তো রাস্তাটা পুরা বন্ধ হইব। আর কেউ আছে ডরাইয়া যান না ভাই, গিয়া গাড়িটা ফালানির পরে এখানে দেখেন পুরা সাগরের মতো হয়ে গেছে, সমুদ্র হয়ে গেছে রাস্তা, বড় বড় মানে খোয়ার মতো নাই। ভাই ভিডিওটা শেয়ার করিয়া দিও যাতে অন্যরা তাড়াতাড়ি দেখতে পারেন, বেশি বেশি শেয়ার করিও, খালি অন্যজনে দেখা নাই, একদম আমরা সিএম পর্যন্ত যাও যে এই মেঘালয় রাস্তা একটা বা আমরা একদম পুরা ভারতবর্ষ এটা ছড়াইয়া দেও, যাতে আমরা রাস্তাটা এক অত 2 বছর অতিবাহিত হয়ে গেছে আমরা এই রাস্তা খালি বনের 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 হইয়া ভাই 2 বছরের মধ্যে একটা যেহেতু এটা পুরা কমপ্লিট বানাইলে রাস্তা এটা রিপেয়ারিং হইতো, এই রাস্তাটা যদি এত সময় লাগে, ইলাও কন্ট্রাক্টর আছে বর্তমানে টেকনোলজি এক বছরের ভিতরে সম্পূর্ণ রাস্তা প্রায় 10 কিলোমিটার 20 কিলোমিটার 50 কিলোমিটার রাস্তা এক এক কন্ট্রাক্টরে এক এক বছরের মধ্যে পুরা কমপ্লিট দিতে পারে, কিন্তু এই যে রাস্তা প্রায় 2 বছর হয়ে গেছে এখন পর্যন্ত রাস্তাটা কমপ্লিট হন না। আজকে কত দিন হয়েছে আমরা এই রাস্তার মধ্যে, আর এক একটা ড্রাইভারের কষ্ট ভাই, এক এক জায়গা আছে এইরকম গাড়ি খাড়া করতে লাগে না, আমরা বাথরুমের কোনো ব্যবস্থা আছে না খানির কোনো ব্যবস্থা আছে, তবুও আমরা ছেলে মানুষ ট্রাক লইয়া মোটামুটি আমরা একটু করে নিতাম পারি, কিন্তু এই রাস্তার মধ্যে যে প্যাসেঞ্জার গাড়িগুলা আছে, ছোটো গাড়িগুলা আছে, এটাত মানুষ অনেক ধরনের লেডিজ আছেন বা একবার বাথরুমও যাইতে 100 বার চিন্তা করা লাগে যে আমরা যাইতাম, আমার আগে পিছিয়ে কেউ আসেনি, মানে কিতা কইতাম লজ্জাস্থান মানে লুকানির কোনো জায়গা নাই, এরকমও আছে কেউর। এরকম আমরা <clears throat> সবর ঘর ভাই মা বোন আসেন, এটা দেখিয়া নিজের খুব দুঃখ লাগে, কিতা কইমু আর কি। তবুও মজবুরিত আমরা ও রাস্তা দিয়ে যাইতে লাগে। এটা ভাই <clears throat> আমি এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখাইছি আর সম্পূর্ণ ফার্স্ট টু লাস্ট একদম ডোনার শেষ দিক পর্যন্ত আমি আপনারা দেখাইছি। আমার ভিডিওটা দেখিয়া যদি আনন্দিত হন বা সে কীরকম আমার ভিডিওটা ধারণা করছেন, কীরকম মনে করছেন, আপনারা কমেন্টও অবশ্যই জানাইবা। আর ভিডিও যদি শেষ পর্যন্ত দেখছেন তো এইটা লগে লিখিয়ে দিবা, ভাই আমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখছি। আমি আপনারা <laughs> অসংখ্য ধন্যবাদ দিব, কারণ এই ভিডিওটা অনেক লম্বা। আর এই লম্বা ভিডিও যদি আপনারা ভালো লাগে কমেন্টে জানাইবা, আমি আরও লম্বা ভিডিও বানাইয়া যদি নেক্সট ভিডিওতে আমি আপনার লগে দেখা হইব। আর আজকের ভিডিওটা খুব বেশি শেয়ার করবে, যাতে মানে একদম আমরা চিফ মিনিস্টার আসামের বড় বড় তাণ্ডব নেতা যারা আছেন, বড় বড় নেতা, তারা তো ফ্লাইটে উপরে দিয়ে যান গিয়া আর উপরে দিয়ে আইন, আর আমরা সবসময় এই নিচে দিয়ে যাইতে লাগে। তারারও যে বড় বড় নেতা মন্ত্রী সকল আছেন, তারারও খাদ্য কও সবজি আনাজ যত কিছু ট্রান্সপোর্ট থেকে লইয়া যত ধরনের মাল আছে সব আমরা রাস্তা দিয়া ও রাস্তা দিয়েও আমরা আনা লাগে। কিন্তু তারা এই জিনিসটা চিন্তা করে না যে আমরা উপরে দিয়ে গেলে কিতা হয়েছে, আমরা পেটটা যে চালাইতাম, এই পেটটা চালাইতে গেলে মানে আমরা এই রাস্তার আমরা প্রয়োজন আছে। কারণ এখনো পর্যন্ত আমরা হাফলং যে রোডটা আছে এখনো কমপ্লিট হয়েছে না, এখনো কমপ্লিট হইতে হাফলং রোডও আমার আশা করা যার 26-এর ভিতরে হয়েছে কমপ্লিট দিত, কিন্তু বুঝিয়া না 26-এর ভিতরে কমপ্লিট দিত পারের কিবা না। এর কারণে ভাই সকল এখন বর্তমানে ডোনার যে লাস্ট যেটা গাত, মানে ও গাতটা পার হয়ে গেলে আর খারাপ এখন এখানেও নাই, একদম ratacora পর্যন্ত আপনারা বালা পাইবা। কতটুক পর্যন্ত হইল গিয়া বেশিরভাগ খারাপ কুলিয়াং থাকি লইয়া ডোনার একদম লাস্ট দিক পর্যন্ত, শেষের দিক পর্যন্ত ডোনার অতটুক পর্যন্ত খুব বেশি খারাপ। এই জায়গাগুলো আপনারা যে জায়গার মধ্যে বড় বড় গর্ত পাইবা, এগুলো আপনারা একটু সাবধানে পার হইবা। ধন্যবাদ। আজকের ভিডিও যারা শেষ পর্যন্ত দেখছো, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিও।